Hi everyone, welcome back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন সকালবেলায় আমি তোমাদের সাথে এক কাপ গরম গরম চা নিয়ে হাজির। তো দুধ চাটা সকালে খাওয়াটা খুবই খারাপ, সেটা জেনেও কিন্তু আমরা অনেক সময় শরীরের পক্ষে যেটা খারাপ সেটা জেনেও কিন্তু আমরা সেই কাজটাই করে ফেলি। আর দুধ চাটা সকালবেলাতে একদমই উচিত না, কিন্তু আমি না আবার অন্যরকম, মানে বিকালে যদি বা লিকার চা খেয়ে নেবো, সকাল থেকে কিন্তু আমি লিকার চাটা অতটা খেতে পারি না। তার উপর আবার নির্ভর করে আমার মুডের ওপর। যদি মুডটা খুব ভালো থাকে তাহলে আমার লিকার চাও ভালো লাগে, আর যদি মুড একটু চড়ে থাকে, কোনো রকম রেগে থাকি, তখন আর কে শরীরের দিকে তাকাচ্ছে, তখন ওই রাগের মাথায় মনে হয় দূর আজকে দুধ চাই খাবো, ব্রেনটা তো আগে নিজের মাইন্ডটা ফ্রেশ করব, তারপর শরীর যা হবে হোক। তো এই বলে আজকেও আমি দুধ চা নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। আর আজ এখন আমাদের ছেলের মানে ওর হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়ে গেছে, কারণ ওদের একটু তাড়াতাড়ি করছে এবছর সব কিছু, যেহেতু ওদের সামনেই পরীক্ষা বলে, তাই ওদের এক্সাম শুরু হয়ে গেছে। ছেলে তো এক্সাম দিতে চলে গেছে, আর এখন আমি আর তোমাদের দাদাভাই একসাথে চা নিয়ে বসে গেছি। আর ওর একটু কাপটা বড়ই লাগে চায়ের, কারণ ও ছোটো কাপে চা খেতেও একদম পছন্দ করে না। আর এই যে এখন ছোট সকালবেলায় তোমাদের দাদাভাই ওই ছেলেকে স্কুলে দিতে গিয়ে মাছ আর সবজিগুলো নিয়ে এসেছিলো। আর এই জন্য আমার স্নান করার কথা, কিন্তু এই মাছ ধোবো বলে আমি আর স্নানটা করিনি, কারণ আর যাই হোক মাছটা ধুয়ে কিন্তু ওই স্নান না করলে না কেমন একটা অস্বস্তিকর লাগে, গায়ের মধ্যে মনে হয় যেন একটা স্মেল ছড়াচ্ছে। তাই ওর জন্য আমি মাছটা ধুয়েই নিই, তারপর আমি স্নান করতে যাই। আর তাছাড়া যে সবজিগুলো নিয়ে এসেছিলো সেগুলো তো ধুতে হবে, কারণ আমি না ওই কাঁচা সবজি বা ফল এসব কিছু বাজার থেকে নিয়ে এলে সেটা ডাইরেক্ট ফ্রিজে দিই না, কারণ আমার মনে হয় কোনো কিছু পোকামাকড় যদি থেকে থাকে, তাই ওটাকে আমি প্রথমে ফ্রেশ জলে ধুয়ে তারপর ওটাকে একটা ফাঁকা জায়গায় ওটাকে ভালো করে শুকিয়ে যখন ওটা ড্রাই হয়ে যায় তারপর ওটাকে আমি ফ্রিজের মধ্যে ভরে রাখি। কারণ আমার মানে সত্যি কথা বলতে কি আমার একদম মানে ইচ্ছা হয় না ওই বাজার থেকে নিয়ে আসা জিনিস একদম ফ্রিজের মধ্যে তুলে দেওয়া, কারণ ওখানে তো অনেক কিছু খাবার মানে তৈরি করা খাবারও হয়তো রেখেছি, সেটা খেতে ইচ্ছা হবে না। আর আজ ছিল রাখি পূর্ণিমা, তাই সকাল সকাল আমি স্নান করে আগে পুজো দিয়েছি, তারপর রান্না করেছি, কারণ অন্যদিন একটু দেরি হলেও চলে, আজকে যেহেতু একটা বিশেষ দিন তাই আমি সকাল সকাল স্নান করে ঠাকুরের পুজো করে গোবিন্দকে একটা রাখি পরিয়ে তারপর আমি মানে রান্নায় বসেছি। কারণ আজকে দেরি করলাম না, আজকে বিশাল একটা দিন বলে। আর আমার বাবার বাড়ি ওইদিকে আজকে তোর এই রাখি পূর্ণিমায় বিশাল ঝুলন, যেটা সেই ঝুলনে বিশাল মেলা বসে, তো ভাই রাখছিল, আমি আজকে আর যাইনি, যেহেতু ছেলের এক্সাম শুরু হয়ে গেছে বলে আমি আর যাইনি। আর তাছাড়া আমার বন্ধুরা মিলে সবাই একসাথে যাব বলে আর বেশিই গেলাম না। আর এখানে আমার রান্না এখন শুরু হয়ে গেছে। এই পাঁচ মিশালি একটা সবজি বানাচ্ছি পুঁই শাক দিয়ে, তো পুঁইয়ের পাতাও আছে, কিন্তু ওটা লাস্টে দেবো, কারণ ওটা না প্রথমেই দিয়ে দিলে একটু ঘেটে যায়। তার তেল পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে একটু নুন হলুদ আর একটা একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কারণ কাঁচা লঙ্কা না আমি একদম হাত দিয়ে বাটতে পারি না। আমি কাঁচা লঙ্কা খাই, কিন্তু মানে বাটতে গেলে না আমার খুব অ্যালার্জি আছে বলতে পারো। হাত হাত তো জ্বালা করবে ছাড়ো, পাগুলো পর্যন্ত জ্বালা করতে শুরু করে দেয়, কি জানি কেন। ওই জন্য আমি কাঁচা লঙ্কা বাটতেও পারি না কিছুভাবেই, ওই কেটে চিড়ে দিয়ে দিয়ে দিই। আর এখন পুঁই পাতাগুলো দিয়ে দিলাম। তো রান্নাগুলো তাড়াতাড়ি করছি, কারণ ওই সব কিছু করে রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো। আর ছেলের তো এখন যেহেতু ওর এক্সাম চলছে, একটু আগেই ছুটি হয়ে যাবে এগারোটা সাড়ে এগারোটায়। আর এসে ও এমনি আর কিছু খেয়ে নিলে না তখন আর খেতে চাইবে না, তাই আমি চেষ্টা করছি তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে ও স্নান টান করে ওকে খেতে দিয়ে দেবো, তাহলে একবারে লাঞ্চটা ওর হয়ে যাবে, একটু রেস্ট পেয়ে আবার পড়তে শুরু করতে পারবে। ওই জন্য আমার একটু তাড়াই ছিল। আর এই যে কচু দিয়ে আমি বানাচ্ছি একটু মাছের ঝোল, তোমাদের দাদাভাই বলেছিল একটু পাতলা করে ঝোলটা বানাতে, তো সেই হিসেবে কচু আমার কাছে এতটাই প্রিয় জানো বন্ধুরা, মানে কচু থাকলে আমার কাছে আর কিছু লাগে না, মাছ ডিম এগুলো আমার কোনো কিছু লাগে না যদি মেনুতে থাকে কচু। আমি আর আমার বাবা এই দুজন আমরা কচু খুব খুব প্রিয় আমাদের কাছে, কচু দিয়ে আমাদেরকে যাই দেবে সেটাই খাবো। তো আর এইদিকে দেখো আমার রান্নাগুলো মোটামুটি হয়েই এসেছে, শুধু ঝোলটা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। ছেলের জন্য ডিম সেদ্ধ হচ্ছে। আর এই যে মাছের তেল ভাজবো একটু করলা দিয়ে, তোমরা কে কী দিয়ে মাছের তেল ভাজো আমাকে একটু কমেন্টে জানিও। আমি না প্রথমে জানতাম না, শুধু ওই পেঁয়াজ দিয়েই মাছের তেল ভাজাটা আমি জানতাম। তারপর আমার মাসির বাড়ি গিয়ে দেখছি মাসি বেগুন দিয়ে ভাজছে, তারপর আমার এখানে ফ্ল্যাটে এসে শুনলাম কেউ ঝিঙে দিয়ে ভাজে, কেউ করলা দিয়েও ভাজে। তো আমি দেখলাম বা ভালোই তো, এবং ভেজে দেখলাম বেশ টেস্টি আছে, বরং পেঁয়াজ দেওয়ার থেকে এগুলোতেই বেশি টেস্ট লেগেছিলো। আর এখন বিকেলবেলা হয়ে গেছে, আমি এখন রেডি হচ্ছি নিচে বেসমেন্টে যাব বলে। ওখানে আমাদের ছেলে মেয়েগুলো মানে ফ্ল্যাটের যত সমস্ত ছেলে মেয়ে আছে তারা আজ ঠিক করে, ওরা মানে প্রতি বছরই করে, তো ওরা ঠিক করেছে যে নিচে বেসমেন্টে আমরা rakhi উৎসব করব। কারণ ওই বাড়ি বাড়ি গিয়ে একে অপরে সবার সময় হবে না হবে, তাই সবাই মিলে একটা টাইম মানে ধরে সেই টাইমে নিচে একটা প্রোগ্রাম করেছে সন্ধ্যাবেলায় যে একসাথে আমরা rakhi উৎসবটা করবো, আর সেখানে কিছু খাওয়া দাওয়াও চলবে। তো ওরা তো প্রথমে বলেছিল যে আমাদের মানে তোমাদের কাউকে কিছু করতে হবে না, আমরা নিজেরাই রান্না করে তোমাদেরকে খাওয়াবো। তো সেই হিসেবে যে অবাক হয়ে গেছিলাম যে ওরা করবে রান্না আর আমরা খাবো। তো বললো হ্যাঁ দেখবে না একবার দেখো আমরা কেমন করে খাওয়াই। তো সেটা আর হয়নি, ওদের দ্বারা যদি হতে যেত তাহলে আর খাওয়াই যেত না, মানে খাওয়া জুটতো না সময়ে। তাই আমরা মায়েরা মিলে সবাই সব করে নিয়েছি, আর ওরা ওই মানে সব কিছু অ্যারেঞ্জমেন্টগুলো করে নিয়েছিল, বাজার করা, তারপর এই rakhi সমস্ত জোগাড় টোগাড় সমস্ত ওরাই করেছিল, আমরা শুধু ওই বানিয়ে দিয়েছিলাম। আর আমি এখন রেডি হচ্ছি।
নিচে যাব বলে। শাড়ি পরার কথা ছিল, কিন্তু প্রচণ্ড গরম বলে কেউ আর শাড়ি পরতে রাজি হলো না। ওরা সবাই শাড়ি পরেছে বাচ্চাগুলো, কিন্তু আমরা মায়েরা আর কেউ শাড়ি টাড়ি পরিনি। সবাই ওই বললাম যে না, সবাই কুর্তি পরেই বেরিয়ে যাব। আর পেছনে আছে আমার ছেলে, ও রেডি হচ্ছে, তাই ও ক্যামেরার সামনে আসবে না বলে এক একটা জিনিস আমাকে বলছে ছুঁড়ে দাও, তো দিলাম। আর এখানে আমাদের দেখো ফ্ল্যাটে এখন rakhi উৎসব শুরু হয়ে গেছে। আর একে একে মানে যারা বড় তারা আগে তাদেরকে আগে দেওয়া হচ্ছে, তারপর ছোট ওদেরকে দেওয়া যাবে। আর এই যে লাল শাড়ি পরে যে মেয়েটি আছে, এটা আমার বেস্ট ফ্রেন্ডের মেয়ে, খুব ভালো মিষ্টি একটা মেয়ে। আর আমার দিদি মানে আমার ছেলেও ওকে খুব দিদি বলে খুব ভালোবাসে। আর ও খুব এই মানে বলতে পারে ফ্ল্যাটে সব কিছু মানে একটু উৎসব টুৎসবে ও এক পায়ে গিয়ে সব কিছু খুশি মনে ও খুব করতে চায়, এবং খুব ওর মাও যেমন ও তেমন খুব উৎসাহী হয়ে এসব করতে আসে এগিয়ে। তো ওর ওর জন্যই যাকে বলে রাখি পূর্ণিমাটা হয়েছে। ও আছে, আর একটা মেয়ে আছে, ওরা দুজন মিলে করেছে, ও আমার একটা দিদির মেয়ে। তো এরা সবাই মিলে একসাথে মানে রাখিটা rakhi উৎসবটা করলো। এই যে সাদা শাড়ি পরে, একেও আমার ছেলে এই দুজনকে খুব ভালোবাসে। ওর এগুলো ওর এই দুটো বলতে পারো ওর বেস্ট প্রিয় দিদি। আর আমার ছেলে যেহেতু খুব লম্বা, তাই ওর দিদি ওকে বলছিল যে ভাই একটু মাথাটা ঝুঁকা না, তুই অনেকটা লম্বা হয়ে যাচ্ছিস, তাই হাত পাচ্ছি না। তাই ওরা সবাই হাসাহাসি করছিল আর সবাই বলছিল এই তুই দিদিকে প্রণাম করবি। তো সেই হিসেবে আমার ছেলে করলো। আর আমার ছেলে এগুলো করে, ওকে এগুলো শেখাতে হয় না, এই ধরনের স্বভাব ও মানে স্বভাব ওর আছে, ও এগুলো খুব ভালোই করে, বড়োদেরকে সম্মান দিতে পারে। আর এখানে আমাদের এখন evening snacks চলছে। এখানে চলছিল ভেজ pokora আর এই তোমাদের কোল্ড ড্রিঙ্কস, কারণ ওই ওরা কেউ মিষ্টি খায়নি, সবাই বললো আমরা মিষ্টি খাবো না, আমরা চকলেট দিয়ে আমাদের সেলিব্রেশনটা করব, তোমরা মিষ্টি যদি খেতে হয়। তো আমাদের আর কেউ মিষ্টি খেতে চায়নি, আমরা এই কোল্ড ড্রিঙ্কস pokora এসবই খেয়েছিলাম। কারণ ভেজ pokora হয়েছিল, অনেকে চিকেন খেতে চায় না, তাহলে দুরকম বানানোটা খুব ঝামেলা হয়ে যাবে, তো ওই জন্য। আর এই যে রাখির থালাটা, আর এখানে সবাই গরম গরম pokora ভাজা হচ্ছিলো। তো আমাদের ফ্ল্যাটে যত সমস্ত ছিল তারা সবাই একসাথে বসে এখানটায় খাওয়া হচ্ছিলো। এই যে এটা আমার গ্যারেজ, এখানেই রান্না খাওয়া দাওয়া সব হয়। আর এই যে আমরা চার মূর্তি যখনই এক হয়ে যায়। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই subscribe করে দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।